নমস্কার বন্ধুরা, আজকে আমি GAS-O-FAST সম্পর্কে আলোচনা করতে চলেছি। GAS-O-FAST খেলে কি উপকার হয়, কি ক্ষতি হয়, এর সাইড ইফেক্ট কি আছে, এই গ্যাসোফাস্টে কি কি আছে, এই GAS-O-FAST কারা কারা খেতে পারে এবং কাদের খাওয়া উচিত নয়, এই সম্পর্কে আজকে আমি বিশদে আলোচনা করতে চলেছি। নমস্কার বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখুন, আশা করি ভালো লাগবে। এই গ্যাসোফাস্টটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট। গ্যাসোফাস্টটা তৈরি করেছে যদিও মেইনকাইন্ড কোম্পানি, তবুও এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি করা। এই গ্যাসোফাস্টে রয়েছে সুভার্জি কসরা বা সুত, নিম্বু কমলাম বা শুষ্কাম, জিরা সিড। এই জিরা সিড থাকার জন্য পেটের বহুত রোগের থেকে এটা মুক্তি দেয়। কিন্তু এই ওষুধটা বা গ্যাসোফাস্টটা কিন্তু একটা মেডিসিন, এটা নিয়মিত খাওয়া অবশ্যই ক্ষতিকারক এবং গর্ভবতী মহিলারা অবশ্যই খাবে না। গর্ভবতী মহিলাদের খেলে বহুত সাইড এফেক্ট হতে পারে। সর্বপ্রথম বলছি, এই GAS-O-FAST জিরা গর্ভবতী মহিলারা কিন্তু টোটালি খাবে না। এটা খেতে হয় কি করে, এক গ্লাস জলের ভিতরে এই পাউডারটা ঢেলে দিন। ঢালার পরে যখন দেখবেন জলটা উতরে উঠেছে, উতরে ওঠার পরে যখন জলটা একটু উতরানোর কমে গেছে, তখন আপনি ওই জলটুকু খেয়ে নিন। এইবার এই GAS-O-FAST খেলে পারে আপনি কিন্তু মাত্র ছয় সেকেন্ডেই গ্যাস থেকে রিলিফ পেতে পারেন। এটা বাস্তব সত্যি, ছয় সেকেন্ডে গ্যাসোফাস্টটা গ্যাস থেকে মুক্তি দিয়ে দেয়। এই GAS-O-FAST নিয়মিত যারা খায় তাদের জন্য খুবই ক্ষতিকারক। এই গ্যাসোফাস্টটা নিয়মিত খাওয়া উচিত নয়। এই গ্যাসোফাস্টটা খেতে হয় যখন ইমার্জেন্সি কোনো গ্যাস হয়ে থাকে তখনই শুধুমাত্র। আর এই গ্যাসোফাস্টটা যখনই খেতে হবে, আপনার যদি নিয়মিত GAS-O-FAST খাওয়ার অভ্যাস হয় তাহলে আপনি অবশ্যই আপনার গ্যাসের যে কোনো ডাক্তার দেখান এবং গ্যাসোফাস্টটা খেতে গেলে অবশ্যই ডাক্তার দেখিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লেগেছে। আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।